মামা, ভাঙড়ি ব্যবসায়ীরা তো আসতেছে, লগে এলাহি। তাড়াতাড়ি খিসলান, 5 মিনিট সময় পাইবেন।
আচ্ছা ঠিক আছে, রাখ। একটি বিশেষ ঘোষণা, কিছুক্ষণের মধ্যে পুলিশ এখানে রেড দিব। যার যার মতো শেষে তাড়াতাড়ি গুছায় নাও, দৌড়ানি দিতে হইব। Quick quick quick.
কি করলেন ভাই এটা?
ভাই আমারে কি করবেন?
তোরে কি করবো? তোর এই জায়গায় ফালাই দিয়ে যাই। রেডি, 1 2।
ভাই ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই তো ডিম পাড়া মুরগি। আয় আর বাঁধন খোল, তাড়াতাড়ি জুতা জামা পরে নে। আয় জানি, তাড়াতাড়ি রেডি হ।
হ্যাঁ, হইতে হইতে।
আয় মন্টু কই?
বাথরুম ভাই।
ডাক দে সোনার বাচ্চা, বাথরুমে কি করে এতক্ষণ? ঘুমাইছে।
মন্টু,
আয় মন্টু,
বাইরে
গুছানে গুছানে। আয় মন্টু,
আরে আইতাছি,
বাইরে।
আয় জানি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কথা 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 কথা, কুইক, তাড়াতাড়ি যা।
বাইরে বাইরে। ভাই আপনারা খাইতেছেন, আমারটা কো?
বাইচা থাকলে খাওন বহুত খাইতে পারবি। পুলিশ আইতাছে, রেড দিব, তাড়াতাড়ি গুছাই নে। ব্যাগপত্র ল, সময় হাতে নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এইবারই স্যার।
ভাই মুরগি পালালো। ওই মুরগি বাচ্চা খা। এই যা যা, ওই এদিক যা, এদিক যা, এদিক যা, এদিক যা, এদিক যা।
স্যার আর একটু একটু আগে ধরতে পারতাম স্যার।
ঢোক গাড়িতে ঢোক, ওই পাশে যা, তুই গাড়ি চালা। ঢোক। ঠিকঠাক মতো আমার কথা শুনবি, একদম জায়গা মতো পিস্তল ধরছি, ঠিক আছে? আমার পিস্তল কিন্তু তোর মতো লেতানো না। স্টার্ট দে। গাড়িতে তেল তুলস নাই, খালি বডি নিয়ে আইসস।
ভাই আমি নামে একটু দেখা দিই।
হ্যাঁ, সারা জীবন তো পাছা দিয়ে পাহাড় ঠেলছো, কখনো তাই করো। মরবু। সোজা মমিন বাজার যা। তোর গাড়ির সাউন্ড কমে নাকি তোর মতো তোর গাড়িও দেড় ব্যাটারি?
ওস্তাদ ভালোই তো লাগতেছিল।
এই থাম।
বস, আজকে পুলিশের কোথেকে কিছুই তো জানলাম না।
সারাদিন গাঞ্জা খায় চিত হয়ে শুয়ে থাকলে কেমনে বুঝবা? বোকা চোদা।
ভাই কিছু কইলেন না, আপনি কোথেকে জানলেন যে পুলিশ আইতেছে? সেই টাইমিং।
তোমার জিগরি দোস্ত ইলাহি পুলিশ লয়ে আইছে, তুমি বুঝো না?
কি কোন ভাই, এলাই আমার দোস্ত হলো কবে থেকে?
ভাই হাওয়ার পুরানা জেলখানায় ওই আবার বাইরে হলো কবে?
এই সেই কথা আমারে জিজ্ঞাস কেন? হ্যাঁ, হেরে গিয়ে জিগা। বোকা চোদা।
আচ্ছা দেন ভাই, 160 টাকা 25 পয়সা দেবে একদম ভাই।
হ্যাঁ,
160 টাকা 25 পয়সা।
আগেই বলছিলাম ভাই, একবারই টাকাটা নেন।
শালার হাঁপানি। এই হাকর, শালা হাঁপানি। ওই বেটা, এরকম হাঁপানির টান নিয়া এত জোরে দৌড়াস কেমনে? আর একটু হইলে পরেই তো অলিম্পিকের গোল্ড মেডেল পেয়ে যেতি।
যেই পরিস্থিতিতে রাখছেন না দৌড়ায় উপায় আছে?
যাইতে যাইতে আমারও তো কাশি উঠে গেল, হাঁপানি হইলো নাকি? যা যা
আপনি যেভাবে কেসের পিছনে লাগছেন, আমার তো মনে হয় না এসপার ওসপার না হলে আপনি থামবেন।
হইতে চাইছিলাম ম্যাথের মাস্টার, আর হয়ে বসছি থানার সেকেন্ড অফিসার। তাও আবার বদলি হয় হয়।
এবার কিডন্যাপটা হলো কে?
সেইটাই তো বুঝতে পারতেছি না। এই কার্ডগুলাই তো শুধু হাতে আছে, আর তো কিচ্ছু নাই।
সামনে রাখো। মন্টু।
হ্যাঁ ভাই,
গাড়িটা তুই ঠিক মতো পার্কিং করে রাখ।
ঠিক আছে ভাই।
এই যে নামেন নামেন। চল।
এই ভাঙ্গা বাড়িতে নিয়ে আসছেন কেন?
এটা ভাঙা বাড়ি না, এটা তাজমহল। এই বাড়ির ভিতর ঢুকাই নিয়ে তোরা চাকচাক করে কাটুম। চল।
আমার বউ আপনার টাকা দিচ্ছে না?
টাকা দিছে, সাথে পুলিশের খবরও দিছে। চল।
শিওর আপনি? আমার বই খবর দিছে। আপনার লোকজন তো সুবিধার না, ভেতরে কেউ জানাইলে।
এই তুই আমার চাইতে আমার লোকজনের বেশি চিনোস। চল চল।
ভাই, আমি যেটা জানি সেটা তো আপনি জানেন না।
পুলিশ যখন বিষয়টা জানছে, টাকা তো দূরের কথা, বিপদ ছাড়া আর কিছুই আসার সম্ভাবনা নাই।
কি বলছে সম্ভাবনা নাই? আচ্ছা তো মোবাইলে টাকাই না আপনি কত পাইতেন, তার চেয়ে অনেক বেশি টাকা তো আমার অ্যাকাউন্টেই গেছে। আমার মানি ব্যাগে একটা ডেবিট কার্ড ছিল, খুঁজে বের করেন, দেখেন আপনার মধ্যে কে মাইরা দিছে।
ওই আঙ্কেল বল।